এই বংশকে দেখে কিয়ামত পর্যন্ত মানুষ হাসবে। এই এফেজের কম কারা আর হাসবে কেন?
ইয়াজুজ মাজুজ এই দুইটি দল সবচাইতে খারাপ দল, এরা সবসময় মুসলমানের ধ্বংস করার জন্য প্রস্তুত থাকবে।
আপনারা সবাই জানেন নূহ নবীর আমলে একটা কিয়ামত হয়েছিল, এটা পানি দিয়া, জানেন না? হ্যাঁ, নূহ নবীর উম্মতেরা নূহ নবীরা মানেই না, সকালে বুঝাইলে বিকালেই ব্যবহার। আল্লাহর কাছে কয়, আল্লাহ এগুলি তো একটু আমার কথা শোনে না, তো এগুলি রেলে আমি করুম কি? কয় শোনে না যখন আমি একটা ব্যবস্থা করতেছি। কয় কি? কয় পানি দিয়া ধ্বংস করে দেব, পানি দিয়া সারা রাত দুনিয়া আমি ধ্বংস করে দেব। নূহ নবী কয় আল্লাহ আমার কয়েকটা আছে না যেগুলি মানে কি? এই কিরে তুই দৌড়াদৌড়ি করস কে? হ্যাঁ, এক করে বাইরে আড্ডি ভেঙে গেলাম, আর একবার দৌড় দিতে দেখলেই তোর আড্ডি ভেঙে গেলাম। তুই জানাস আমি যে রং বাস ছোটকালে আসছিলাম। হ্যাঁ, আমার যদি কেউ মারতো ধরতো আমি মনে মনে বকতাম, কারণ হুনায় বকলে যদি আবার মারে। উঠিস না, খিস মারি থাক। এই আল্লাহ কয় তাইলে এক কাম করো, তোমারে যারা মানে এমন যখন আছে কিছু, তাইলে একটা নৌকা বানাও। এই যে বঙ্গবন্ধুর নৌকা দেখেন, নূহ নবী কয় আমি নৌকা বানাবো, নৌকা কি জিনিস তো আমি চিনি না, জানি না। কয় আমার জিব্রাইল সহযোগিতা করব। এই জিব্রাইলের সহযোগিতা নিয়ে নূহ নবী বানাইলো একটা নৌকা, কই মরুভূমির উপরে। আচ্ছা, বালির উপরে নৌকা দিয়া কি করব? হ্যাঁ, বালির উপরে নৌকা দিয়া করবোটা কি? মানুষে খালি জিগায় কি নূহ এটা কি বানাইছ? কয় আমি তো কইতারি না, এটার নাম বলে নৌকা। কয় এটা চলবো কয়? কয় পানির উপরে। কয় তো তুমি তো বালির মধ্যে থুইয়া দিছ। কিছু কিছু পোংটা পোলা বানাচ্ছে না কামাল জামালের মতো আসেনি? হ্যাঁ, এগুলিতে গিয়া ঘুরা গাইরা দেখিয়া হ্যাঁ যে করে কি আস্তের উপরে ওই টুব্বুর দিয়া কিছু ময়লা সেটা থুয়া, বোঝেন না ময়লা? এই যে মোরগ খাইলেন, মুরগি খাইলেন, খাসি খাইলেন, মাংস খাইলেন, পোলাও খাইলেন, ঘি খাইলেন, মুখটা এত সুন্দর খাইলেন, পাশাটা বাইর করলেন, ওইটা ময়লা হয়ে গেল। মানুষগুলি আমি খালি চিন্তা করি কি পরিমাণে খারাপ। বালা জিনিসটা দিলে ওইটার একেবারে খারাপ কইরা তারপরে পাঁচটা বাইর করে।
ঠিক নেই? নিজের না তো ভালো দাবি করেন, তাই আপনার ভিতরে যা ঢোকে তাই তো খারাপ হয়ে যায়। হালাল জিনিস ঢুকলে হারাম হয়ে যায়। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু এটা ছিল না। সে খাইতো, পায়খানা করতো, প্রসাব করতো, ওইটা মাটিতে ভক্তি ভরে খাইয়া নিত। কেন মাটিতে কইতো আমার নবী পাক, হ্যাঁ তার পায়খানা পাক, তার প্রসাব পাক। কেউ দেহার আগেই মাটিতে খেয়ে লেছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
এখন আমগোটা কি পাক হইব না? আমগোটা হওয়ার ব্যবস্থা আছে। আমরা দেহটারে পাক করতে পারলে আমগো পায়খানা প্রসাবও পাক হইয়া যাইতো। বড় পীর আব্দুল কাদের জিলানির অসুখ হইছে, কি মিয়া সাহেবেরা বিরক্ত হন নাকি? বড় পীর আব্দুল কাদের জিলানির অসুখ হইছে, কবিরাজে কয় প্রসাব আইনা দিলে চিকিৎসা করতারুম, লয়ে গেছে প্রসাব, এই যে মুখের সামনে নাকের সামনে কবিরাজ প্রসাব নিয়ে দেয়, বাবারে বাবা মেশকাম্বরের ঘেরান বাহির হয়। কবিরাজ হুংতে হুংতে কয়টা প্রসাব না অন্য কিছু কয় না, আমরা নিজেরা মুতাই আনছি। কয় আমার কবিরাজের দরকার নাই, তাড়াতাড়ি হের কাছে লন। কয় কেন? কয় তো আল্লাহর ওলি। খ্রিস্টান 450 খ্রিস্টান এই প্রসাব দেখেই মুসলমান হয়ে গেছে। কি দেখতে হইছে? কথা কন না কে? প্রসাব দেখা। কেন? বড় পীর পাক, তার প্রসাবও পাক। বিক্রমপুরের দয়াল বাবা কদম চান, উনি পায়খানা করত, প্রসাব করত, কোনোদিন তার পায়খানা প্রসাবের মধ্যে সুগন্ধ ছাড়া দুর্গন্ধ ছিল না। কেন? উনিও পাক, ওনার পায়খানা প্রসাবও পাক। আর আমরা দেহটারে বানাইছি না পাক, পাক জিনিস ভিতরে ঢুকাইলি না পাক হইয়া বাইর। দেহটারে বানাইছি না পাক, এই জন্য পাক জিনিস ঢুকাইলে না পাক হইয়া বাইর হয়। মুসা নবীর আরে নূহ নবীর ওই কিস্তির মধ্যে এই না পাক দিতে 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 বোঝাই করে হালাইছে। মুসা নবী একদিন কয়, আরে নূহ নবী একদিন কয় আমি গিয়ে একটু দেখে আহি। গিয়া দেখে কি বাবা রে বাবা টইটুম্বুর। নূহ নবী কয় আল্লাহ এ মালেই তো বোঝাইয়া রয়েছে, আমার উম্মত লই আমি থাকুম কই? আল্লাহ কয় চিন্তা করো না, জাগো দিয়া ভরাইছি হ্যাঁ গো দিয়াই আবার সাবা করাই দিমু। নূহ নবী আইয়া পড়ছে, তো সবাই ওই নৌকার মধ্যে পায়খানা প্রসাব করে। এই 80 বছরের এক বুড়ি লাডি বর্দা বর্দা গেছে পায়খানা প্রসাব করতে, যে সমাজে মুখ দেখাইতারি না, মানে ওই নৌকায় যে পায়খানা প্রসাব করে নাই, হ্যাঁ সমাজে মুখ দেখাইতে পারে না। বোঝেন না কি ব্যাপার হইয়া দাঁড়াচ্ছে। বুড়ি করছে কি, কিনারার মধ্যে গিয়ে বইছে আর টুপুরদা মালের মধ্যে ভরে গেছে, আর কোন রকম উঠছে। দেখে যে আসিল 80 বছরের বুড়ি হয়ে গেছে 16 বছরের যুবতী। বাড়িতে গিয়া বুড়ারে থাবাদা ধইরা কয় আহ না, কয় কি হইছে? কয় একটা ডুব দাও। একটা চুপ দিছে আইন না, 20 বছরের যুবক। এলাকার যত বুড়া আছিল ব্যাগ এটার মধ্যে খালি ফালায় ফালায় পড়ে। হ্যাঁ ব্যাগ জুয়ান, একটা কানা হেটা কয় বুড়া যখন জুয়ান হয় তা আমি একটু চোখের মধ্যে লাগাই দিই, চোখটা ভালো হয়নি, হেটা একটু ডলছে ভালো, কোনোটা ল্যাংড়া ডলছে ভালো, কারো পেট ব্যথা একটু খায় ভালো। এটা তো বিরাট ঔষধ রে, সব লয়ে গেছে গা। অনেক দূরে দূরেতে মানুষ আহে, মাল তো আর পায় না, ওই নৌকা ধুয়া ধুয়া পানি নেয়, সেইটাইও কাম হয়ে যায়। নূহ নবী গেছে একদিন দেখতে, গিয়া দেখে বাবারে বাবা এমন ভাবে ধুইছে। নূহ নবী কয় আল্লাহ এমনি ধুইল কে? আল্লাহ কয় জাগো দিয়া ভরাইছিলাম অগ দিয়াই ধুয়াই দিছি। এখন নূহ নবী কয় ধোয়া তো পরিষ্কার করছো বুঝছি, কিয়ামত খুব সামনে, তো এটা পানিটা আইব কবে বুঝুম কেমনে? কয় তোমার বউ রুটি বানাইব, আগুনের মাঝখানটা যেদিন পানি বাইরইব ও দিন মনে করবা যে কিয়ামত পানি দিয়া হইব। একদিন তো ঠিকই বউ শিক্ষা দিছে, কই গেলা এই আগুনের মাঝখানটা দিয়ে পানি বাইর হয়, পোলা বানার ওই যে প্রসাব করে তীর তীর করিয়া ছোট ছোট বাচ্চারা দেন না, প্যান্টটা খুললেই ছেড়ে দেয় কি? আরে মিয়া সাহেবেরা আপনারও ছাড়ছেন আমি জানি, ছোটকালে আপনাগুলো থাকলে আমি সাক্ষী দিতে পারতাম। হ্যাঁ এইরকম তীর তীরাইয়া বাইর হয়। মুসা নূহ নবী কয় বিবি আর সময় নাই, লও নৌকার মধ্যে ওঠো। বোন নাম হইল ও আগেলা, কয় তোমার মাথা খারাপ, এই পানিতে দুনিয়া তলাইব। নূহ নবী কয় তলাইব তলাইব তুমি আহ। ব্যাগ উঠলো, নূহ নবী স্ত্রী উঠল না। 41 দিন পর পানি সরে গেল, জ্যোতি পর্বতে আইসা সেই নৌকা থামলো, আবার নতুন করে সব মারা গেল, শুধু 160 জন উম্মত লইয়া নূহ নবী ওই নৌকার মধ্যে বেঁচে রইলেন। তার একটা ছেলে ছিল 4 নম্বর, সেই ছেলেটা মারা গেল, বেঁচে রইল মাত্র 3 পোলা, শাম হাম এফেস আর কেনান ছোটটা, এটা মরে গেছে, বাপেরও বিশ্বাস করে নাই।
নূহ নবী একদিন শুয়ে রইছে, দক্ষিণা বাতাসে কাপড় একটু বেশি উপরে উঠে গেছে, এরম হয় না? হ্যাঁ, তাই নূহ নবীর ছোট পোলাটা আইয়া দেহে কাপড়টা একটু বেশি উপরে, আর একটা হাসি যে দিছে, একেবারে লগে লগে নূহ নবীর ঘুম ভেঙে গেছে। কিরে আমার পুতে আসে কা তে আসে কে রে? চাইয়া দেহে নিজের দিকে যে তার লজ্জা স্থান দেখা যায়। তখন ছেলের অভিশাপ করলো, আমার লজ্জাস্থান হেফাজত না কইরা তুই যখন হাসলি, তোর কমকে দেখা কিয়ামত পর্যন্ত মানুষ হাসবে, আমি তোর অভিশাপ করলাম। এখন শিরিন সরকার, শিরিন দেওয়ান, তুমি জবাব করবা, এই যে শাম হাম এ ফেজের রে নূহ নবী অভিশাপ করলো যে তার কম, কম মানে বংশ, এই বংশকে দেখে কিয়ামত পর্যন্ত মানুষ হাসবে। এই এফেজের কম কারা আর হাসবে কেন, এই কারণটা কি?
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলি জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
একটি প্রশ্ন রয়ে গেছে তার, সেই প্রশ্নটি হলো, নূহ নবীর সন্তান ছিল, এই সন্তান কারা ছিল? একজন ছিল কেনান, একজনের নাম ছিল শাম, আর একজনের নাম ছিল হাম, ইয়াফেস। এই সন্তানদের মধ্যে যিনি নাকি কেনান ছিল, ওই কেনান ছিল আল্লাহর অবাধ্য। তার মানে সে মুসলমানের ধর্মের মধ্যে যাহা ছিল, ইসলামের মধ্যে যাহা কিছু ছিল, ইহা তিনি মানত না। আমি শর্টে কথা শেষ করে দিই। এই পাশ থেকে আমার অনেক ভক্তরা আছে, তারা বলতেছে খালি গান করেন গান করেন। ইনশাল্লাহ আপনাদেরকে খুশি করার জন্য গানই আমি বেশি করব। আমি তেমন কথা বলতেছি না, আপনারা শুধু ঘড়ি ধরে দেখেন আমি কয় মিনিট স্টেজ করতেছি। হ্যাঁ, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো ঘড়ির দিকেও তাকায়েন নাকি, শুধু তো গান গাইবার জন্য আর পালা দেন নাই, পালাটা দিয়েছেন কথাও বলার জন্য। যাই হোক, এই সন্তানদের মধ্যে যে কেনান ছিল, উনার যে বংশ, এই বংশ থেকে আসছে ইয়াজুজ এবং মেজুজ। ইয়াজুজ মাজুজ এই দুইটি দল সবচাইতে খারাপ দল। এরা সবসময় মুসলমানের ধ্বংস করার জন্য প্রস্তুত থাকবে, রেডি আছে। আর যারা নাকি শাম, হাম, ইয়াফেস, এই এরা হচ্ছে সকলেই নবীর দলের এবং হচ্ছে তারা সকলেই আল্লাহর ধর্মের এবং তারা হচ্ছে মুসলমানপন্থী।